Mango LED TV, এটা হচ্ছে 75 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ওকে
এটার যে ওএস মানে অপারেটিং সিস্টেম, সেটা হচ্ছে আপনার ওএস, যেই অপারেটিং সিস্টেম থাকে একমাত্র এলজি টিভিতে, সেই এলজি টিভিরই আপনার অপারেটিং সিস্টেমটা এই ম্যাঙ্গো 75 এবং 65-এ ইউজ করেছে এলজি।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আপনার নিজস্ব প্লে স্টোর আছে ওদের, মানে অ্যাপ স্টোর আছে, ওইখান থেকে ইন্টারন্যাশনাল যে অ্যাপসগুলো সবই নামাতে পারবেন চাইলে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে 4K
4K Samsung এর।
স্যামসাং এর 4K smart LED TV.
আচ্ছা আচ্ছা,
Operating system কখনো অ্যান্ড্রয়েড হয় না, এবং ওদের র্যাম হয় 2 GB, কিন্তু ওদের স্টোরেজ হয় না, কারণ ওদের যে প্লে স্টোর মানে ওদের অ্যাপ স্টোরে যা অ্যাপস আছে সেগুলো আপনি ইউজ করতে পারবেন।
ওকে,
স্মার্ট অনেকে গুলিয়ে ফেলে যে স্মার্ট অ্যান্ড্রয়েড এক, কিন্তু এক না।
আচ্ছা আচ্ছা, রাইট,
স্মার্টের অপারেটিং সিস্টেমটা যেমন আইফোনের যেমন আপনার নিজস্ব অপারেটিং সিস্টেম, স্যামসাং এর অবিকল সেরকম নিজস্ব অপারেটিং সিস্টেম টাইজেন operating system.
ওকে।
এটা হচ্ছে 65 ইঞ্চি।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবার welcome করছি MuradVlogs অডিয়েন্সদের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমরা আবার চলে আসছি মাল্টিপ্লানের লেভেল 3-তে শান ইলেকট্রনিক্সে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন অলরেডি অন স্ক্রিনে এখানে হিউজ পরিমাণে টিভির কালেকশন। তো আমি আসলে যে বিষয়টা বলতে চাচ্ছিলাম, যারা চাচ্ছিলেন একদম রিজনেবল হোলসেল প্রাইজের মধ্যে LED TV, Google voice control, এছাড়া ওয়েবক্যাম সহ আদার্স এলইডি টিভি, সো তাদের জন্য কিন্তু আজকে শান ইলেকট্রনিক্সে থাকছে বেস্ট একটা অপরচুনিটি। তো আসলে আমি আর তেমন কিছু বলতে চাচ্ছি না, আজকে শান ইলেকট্রনিক্স থেকে আমাদের পুরো ভিডিওতে সব থেকে হেল্প করবে মোজাম্মেল ভাই। তো গাইস, আমরা মোজাম্মেল ভাইয়ের কাছে চলে যাব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই,
তো ভাই, আজকে আমরা চলে আসছি ফার্স্ট আপনার শপে।
জি
দেখতেই পাচ্ছি এখানে ভাই টিভি মানে পিকচারে ঝলকানি দিচ্ছে বলা যায় এক কথায়।
জি
তো যে সমস্ত অডিয়েন্সটা চাচ্ছিল একদম রিজনেবল হোলসেল প্রাইজের মধ্যে টিভি পারচেস করতে, I think তাদের জন্য বেস্ট একটা অপরচুনিটি থাকছে মেবি আপনাদের শপে।
অবশ্যই, জি জি
তো ভাই, আপনার কাছ থেকে আজকে আমরা ডিটেলস এবং প্রাইস জানবো, বাট তার আগে আমাদের অডিয়েন্সদের জন্য আপনাদের শপ লোকেশনটা একটু জেনে নিব।
জি। আমাদের সব লোকেশন হচ্ছে আপনার নিউ এলিফেন্ট রোড মাল্টিপ্লান সেন্টারের লেভেল 3-তে। আমাদের দোকান নাম্বার হচ্ছে 345, 46 এবং 47 নাম্বার শপ।
আচ্ছা আচ্ছা, 47। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা।
জি, সবচেয়ে বড় দোকান টিভির এলিফেন্ট রোডের ভিতরে।
তো ভাই, আমাদের অডিয়েন্সদের জন্য আজকে ফার্স্ট কোন টিভিটা থেকে স্টার্ট করবেন?
জি, আজকে ফার্স্ট আমরা যে প্রোডাক্টটা দেখাবো টিভি, সেটা হচ্ছে আপনার 24 ইঞ্চি, খুব রিজনেবল প্রাইসের মধ্যে নন স্মার্ট 24 ইঞ্চি টিভি।
24 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, ওকে, শিওর।
চলুন দেখে নিই আমাদের টিভিটা।
তো গাইস, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে এই শপে কিন্তু অ্যাভেলেবেল, আমি জাস্ট আপনাদের একটু দেখাই, এখানে কিন্তু অ্যাভেলেবেল স্টক তাদের। মানে কেউ যদি চান যে হোলসেল প্রাইজে নিবেন, রিটেল এক পিস টিভি পারচেস করতে পারবেন, সেটাও পসিবল। তো চলুন আসলে আমরা মোজাম্মেল ভাইয়ের কাছে চলে যাই। ভাই আজকে আমাদের কোন টিভি থেকে স্টার্ট করছে?
জি জি হ্যাঁ, এটা 24 ইঞ্চি হামিম কোম্পানির টিভি, এটা হচ্ছে ফুল এইচডি 24 ইঞ্চি।
ভাই, এগুলা কি 24 ইঞ্চি? হামিম কোম্পানি। আচ্ছা আচ্ছা
এটাতে আপনি ইউজ করতে পারবেন হচ্ছে পেন ড্রাইভ, HDMI দ্বারা, অ্যান্ড্রয়েড দিয়ে আপনি এটা স্মার্ট করে চালাতে পারবেন চাইলে।
আচ্ছা আচ্ছা,
সিসিটিভি ক্যামেরার জন্য চালাতে পারবেন এটা চাইলে।
ওকে,
আবার টিভি দেখার জন্য তো মাস্ট ইউজ হবেই।
মাস্ট।
জি, এটার প্রাইস হচ্ছে সর্বনিম্ন রাখা যাবে হচ্ছে আপনাদের অডিয়েন্সের জন্য, আমাদের অডিয়েন্সের জন্য 6600 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, ভাই মাত্র 6600 টাকায় টিভি, এটা তো আনবিলিভেবল।
জি জি জি
তাও কি না মানে এই টিভির সাথে HD quality picture, even others facilities তো থাকছেই।
জি, তা আবার 1 বছরের ওয়ারেন্টিও আছে।
এক বছরের ওয়ারেন্টি সহ মাত্র ৬,৬০০ টাকায়।
জি, এর পরবর্তী যে টিভিটা সেটা হচ্ছে আপনার এই যে ফুজিটা কোম্পানির 32 ইঞ্চি টিভি।
ওকে,
এটা হচ্ছে আপনার 32 ইঞ্চি, ওইটাও আপনার basic TV, pen drive, HDMI সবকিছু ইউজ করতে পারবেন, ক্যামেরার জন্য ইউজ করতে পারবেন, সিসিটিভি ক্যামেরার জন্য ইউজ করতে পারবেন।
basic TV, ক্যামেরার জন্য একদম মানে বেস্ট একটা টিভি।
বেস্ট টিভি। জি জি, এটা হচ্ছে নন স্মার্ট, এটা ফ্রেমলেস, বর্ডারলেস, বর্ডারলেস।
ওকে, নন স্মার্ট। আচ্ছা আচ্ছা, ফ্রেমলেস। ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। ভাই আপনি তো পরে মাথা নষ্ট করার প্রাইস বলতেছেন, আর সামনে তো আরো ধামাকা আছে।
জি, 10,000 টাকা পড়বে। জি জি অবশ্যই ভাইয়া।
তো গাইস আপনাদের একটা বিষয় বলতে চাই, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন।
জি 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 ভাইয়া, পরবর্তীতে আমরা যে টিভিটা দেখবো সেটা হচ্ছে ভাইয়া এই যে ব্র্যান্ডের নাম লেখাই আছে নিপ্পন ওয়ান।
হ্যাঁ মোজাম্মেল ভাই। আচ্ছা আচ্ছা, ওকে, ফুল এইচডি।
এটা হচ্ছে আপনার স্মার্ট টিভি ফুল এইচডি, 32 ইঞ্চি স্মার্ট।
আচ্ছা আচ্ছা
এটা আপনার সিসিটিভি ক্যামেরা ইউজ করতে পারবেন সফটওয়্যারের মাধ্যমে, সফটওয়্যারের মাধ্যমে সিসিটিভি ক্যামেরা ইউজ করতে পারবেন, ইউএসবি আছে, পেন ড্রাইভ ইউজ করতে পারবেন, এইচডিএমআই তো আছেই, এবং এইচডিএমআই দ্বারা কম্পিউটার চালাতে পারবেন মনিটর হিসেবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে স্মার্ট টিভি অ্যান্ড্রয়েড। এটা আপনার প্রাইস পড়বে সর্বনিম্ন রাখা যাবে হচ্ছে এটা আপনার 11,500 টাকা।
সর্বনিম্ন 11,500 টাকা।
11,500 টাকা। জি
আচ্ছা মোজাম্মেল ভাই, একটা বিষয় একটু বলি আমাদের অডিয়েন্সদের জন্য। ভাই আমরা পেছনে দেখতে পাচ্ছি এখানে মানে পিকচার একদম মনে হচ্ছে অথেন্টিক। ভাই এই টিভি গুলো যারা পারচেস করবে তারা তো এই টাইপের টিভি পাবে, মানে সেম টিভি পাবে। লাইক আমরা যে পিকচার দেখতে পাচ্ছি একদম মানে পিকচার অনেক গ্লোস মারতেছে, ফুল ক্লিয়ার।
অবশ্যই ভাইয়া, জি জি অবশ্যই অবশ্যই, আমাদের সব টিভি ডিসপ্লে আছে, আমাদের যতটুকু টিভি ডিসপ্লে আছে মনে হয় না অন্য কারো এত টিভি ডিসপ্লে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের এখানে এসে আপনার কম্পেয়ার করতে পারবেন যে কোন প্রোডাক্টের কি কালার, সব কালার সব পিকচারের আপনার সব ভ্যারিয়েন্ট আছে, অনেক কোম্পানির অনেক ভ্যারিয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা,
যেমন আপনার আমাদের এগুলো নন ব্র্যান্ড প্রোডাক্ট বলা যায়, ঠিক আছে, কিন্তু আমাদের ব্র্যান্ডের প্রোডাক্টের পাশাপাশি আমরা নন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো রাখছি, যাতে আমাদের ভোক্তা, যে কাস্টমার, তারা নিরাশ না হয়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা, মানে তারা এনি কাইন্ড অফ টিভি এই সব থেকে পারচেস করতে পারবে।
আমাদের ব্র্যান্ডের পাশাপাশি এগুলো রাখা হয়। জি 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 অবশ্যই পাবে এখান থেকে।
ওকে, তো ভাই তাহলে আমরা নেক্সট টিভিতে চলে যাব।
আমাদের নেক্সট টিভিটা হচ্ছে খুব ধামাকা অফারের 43 ইঞ্চি ফুল এইচডি টিভি, স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটাও থাকছে আপনার 1 বছর ওয়ারেন্টি, 1 বছরের ওয়ারেন্টি।
এক বছরের ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে আপনার এই যে 43 ইঞ্চি, এটা হচ্ছে ভার্টেক্স, 1 বছর ওয়ারেন্টি এবং 10 ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, 10 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি।
জি জি সার্ভিস ওয়ারেন্টি।
বাহ মাশাআল্লাহ।
জি, অ্যান্ড্রয়েড টিভি, অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা ওয়াইফাই, ল্যান সবকিছু ইউজ করতে পারবেন এবং সিসিটিভি ক্যামেরার জন্য তো অবশ্যই মাস্ট।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর টিভি খুবই ক্লিন প্রিন্ট পাবেন ফুল এইচডি যেহেতু।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস সর্বনিম্ন আপনার রাখা যাবে হচ্ছে 19,500 টাকা, খুব ভালো প্রাইস আমাদের।
সর্বনিম্ন 19,500 টাকা।
জি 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 19,500।
ভাই 19,500 টাকায় পেয়ে যাচ্ছে 43 ইঞ্চি, I mean 43 inch TV.
হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই। কিন্তু এই টিভির সাথে একটা ওয়াল মাউন্ট গিফট করা হবে, 43 ইঞ্চের সাথে ওয়াল মাউন্ট একটা ফ্রি গিফট।
ভাই এটার সাথে গিফটও থাকছে। গাইস আপনারা কিন্তু শুনতেই পাচ্ছেন আজকে শান ইলেকট্রনিক্স আপনাদের কিন্তু মাথা নষ্ট করা ডিসকাউন্ট সাথে থাকছে প্রতিটি টিভির সাথে, I mean sorry প্রতিটা বলতে কিছু টিভির সাথে গিফট থাকছে।
জি G গিফট থাকছে ওয়াল মাউন্ট, এটা সব টিভির সাথে থাকে না, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি কিছু কিছু এক্সক্লুসিভ প্রোডাক্টের সাথে।
ওকে, আপনারা দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, ওকে,
জি, যেগুলো আমাদের দেওয়া জরুরি সেটা আমরা দিয়ে দিচ্ছি।
পরবর্তীতে যে টিভিটা আমরা দেখবো সেটা হচ্ছে আপনার 32 ইঞ্চি আর একটা ভ্যারিয়েন্টের টিভি, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল।
আচ্ছা আচ্ছা, 32 ইঞ্চি আরেকটা ভ্যারিয়েন্টের।
জি জি, gold touch, gold touch, এটা ভয়েস কন্ট্রোল,
আচ্ছা, voice control, that means ভাই এটা রিমোটের পাশাপাশি ভয়েসে কন্ট্রোল করতে পারবে।
ভয়েস কন্ট্রোল করতে পারবেন।
ভয়েস কন্ট্রোল বলতে আমরা যেটা বুঝি ফ্রেমলেস।
এটাও ফ্রেমলেস। জি, frameless, full HD, wifi, USB সবকিছু ইউজ করতে পারবেন আপনি।
ওকে, আচ্ছা আচ্ছা
যেমন ফেসবুকের লোগো দেওয়া আছে, ইউটিউব আছে, সব কিছু ইউজ করতে পারবেন। অ্যান্ড্রয়েড টিভি যেহেতু, যে কোনো অ্যাপস ইউজ করতে পারবেন প্লে স্টোরে ডাউনলোড করে।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি, এটা আপনার জন্য রাখা যাবে হচ্ছে, জি
ভাই এটা আমি একটু বলে দিই, আমাদের অডিয়েন্সটা এমনিতেও আজকে পাচ্ছে শান ইলেকট্রনিক্সের ধামাকা ডিসকাউন্ট, তারপরে এটা একদম একটা চিপ প্রাইস দিয়ে দিবেন।
জি জি অবশ্যই।
যারা কিনা চায় যে এখন মানে টিভি কেনার প্ল্যান করছে, মানে তারা যাতে খুব সহজেই টিভি গুলো কিনতে পারে।
জি, ভয়েস কন্ট্রোল টিভি সচরাচর আপনার ভয়েস যে টিভিটা, ওইটা আপনার ভয়েস চাপ দিলে অনেক সময় ডিলে করে, কাজ করে না, কিন্তু এই টিভিটা খুবই গুড কোয়ালিটির, ভয়েসটা চাপ দেওয়ার সাথে সাথে কাজ করে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
যার কারণটা হচ্ছে আপনার এটার অপারেটিং সিস্টেমটা খুব ভালো, অ্যান্ড্রয়েড লেটেস্ট ভার্সনের এটা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাস্টমারদের জন্য রাখা যাবে হচ্ছে লাস্ট 14,000 টাকা।
লাস্ট 14,000 টাকা।
ভয়েস কন্ট্রোল, হ্যাঁ, এর সাথে একটা ওয়াল মাউন্ট গিফট করা যাবে।
14,000 টাকায় 32 ইঞ্চ ভয়েস কন্ট্রোল টিভি,
জি জি, এর সাথে একটা ওয়াল মাউন্ট গিফট।
এটার সাথে ভাই গিফট থাকছে।
জি, আপনার ভিডিও দেখলে অবশ্যই আমাদের তো গিফট কিছু দিতেই হবে।
গাইস আপনারা যারা এই ভিডিও দেখে ভাইদের শপে আসবেন, আপনারা কিন্তু মুরাদ ব্লগস এর রেফারেন্স দিতে ভুলবেন না, তাহলে কিন্তু স্পেশাল একটা গিফট পেয়ে যাবেন, আর ডিসকাউন্ট তো থাকছে মাস্ট বি।
জি জি অবশ্যই, জি জি, সেটা অবশ্যই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি, এটা হচ্ছে 32 ইঞ্চিটা আমরা রাখলাম। আর এর পরবর্তীতে যে টিভিটা সেটা হচ্ছে আপনার 50 ইঞ্চি।
ভাই এটা থাকলে তো মনে হয় যে আসলে হলে সিনেমা দেখতে যাওয়া লাগবে না, একদম মানে লুক লাইক পর্দার মতো।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই। জি, 50 ইঞ্চি। হ্যাঁ, এটা কিন্তু আবার একটা অপশন বেটার, এটা হচ্ছে আপনার 4K Android TV, যেটা আপনার ওগুলো যা আগে দেখিয়েছিলাম সেগুলো হচ্ছে আপনার HD এবং ফুল HD, কিন্তু এই টিভিটা হচ্ছে 4K 2160 থেকে 3840, এটা হচ্ছে এটা রেজলিউশন ফুল HD 4K।
4K। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটাও ফ্রেমলেস, এটাও আপনি পেন ড্রাইভ, HDMI সব কিছু ইউজ করতে পারবেন।
এটাও ফ্রেমলেস। আচ্ছা আচ্ছা,
এবি পোর্টও আছে, এটা আপনার 1 বছর ওয়ারেন্টিও আছে সাথে।
এক বছরের ওয়ারেন্টি থাকছে।
জি, 1 বছর ওয়ারেন্টির সাথে থাকছে। এটা রাখা যাবে আমাদের কাস্টমারদের জন্য, আপনাদের ভিউয়ার্সের জন্য 31,500 টাকা।
31,500 টাকা।
জি, 31,500 টাকা 4K TV যাচ্ছে অ্যান্ড্রয়েড,
ভাই 31,500 টাকায় পেয়ে যাচ্ছে হচ্ছে 55, ও সরি 50 ইঞ্চি।
না 50 ইঞ্চি, 50 inch 4K Android TV,
আচ্ছা আচ্ছা, 50 inch 4K Android TV.
4K Android TV.
আচ্ছা ভাই, আপনারা যে মানে এত রিজনেবল প্রাইসের যে ডিসকাউন্টটা দিচ্ছেন মুরাদ ব্লগসে আজকে, এটার কি কোনো লিমিট আছে যে এই ডেট পর্যন্ত, নাকি এই ব্লগস দেখে যে কোনো সময় আসলে আপনাদের সব থেকে টিভি পারচেজ করতে পারবে?
যে কোনো সময় না, কারণ আমাদের যে টিভিগুলো এক এক সময় এক এক রেটে থাকে, কিন্তু যখন যে রেটেই থাকুক মুরাদ ব্লগস থেকে যারা আসবে তাদের জন্য একটা এক্সক্লুসিভ ডিসকাউন্ট আমাদের অবশ্যই থাকবে, সবসময় থাকবে সেটা।
আচ্ছা আচ্ছা, মানে যারা কিনা, আচ্ছা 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 আচ্ছা, আর এবং হচ্ছে যে যারা ফার্স্টে অর্ডার করবে মেবি তারাই টিভি গুলো পেয়ে যাবে এই ডিসকাউন্ট অফারে।
জি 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 জি,
ওকে,
আমাদের এই টিভিগুলো আমাদের স্টক আছে এবং আমাদের আরো অনেক টিভি আছে আপনার 50, 55 ইঞ্চি, 65 ইঞ্চি, 75 ইঞ্চি নর্মালি টিভিগুলো, সেগুলো হচ্ছে আমাদের গোডাউনে রাখা, এখন দেখাতে পারছি না, কিন্তু সেই টিভিগুলো আমাদের 55 ইঞ্চি টিভি যেটা আমাদের কাস্টমারের জন্য রাখতে পারবো সেটা হচ্ছে আপনার 49,000, 39,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 39,500 টাকা।
39,500, খুবই ভালো প্রাইস দিয়েছি আমি। এবং আরও আছে 65 ইঞ্চি, ওগুলো সবই 4K।
আচ্ছা আচ্ছা, ওকে,
65 ইঞ্চি সেটা পড়বে হচ্ছে আপনার 51,500 টাকা।
51,500 টাকা।
জি জি, 51,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এবং 75 ইঞ্চি যে টিভিটা, সেটা আমাদের এক্সক্লুসিভ একটা মডেল আসছে, নতুন মডেল, সেটা আপনার 84,500 টাকা।
ওকে, 84,500 টাকা।
ওর সাথে ওয়াল মাউন্ট আপনার 50 এবং 50 থেকে 75 পর্যন্ত যে টিভিগুলো আছে সবগুলোর সাথে ওয়াল মাউন্ট ফ্রি।
আচ্ছা আচ্ছা
ওয়াল মাউন্ট ফ্রি, যেটা টিভির সাথে থাকে না, কিন্তু আপনাদের ব্লগ দেখে আসলে সেটা তো ভাইয়া এক্সক্লুসিভ একটা গিফট দিতেই হয়।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র মুরাদ ব্লগসের অডিয়েন্সরা এই ফ্যাসিলিটিটা পাচ্ছে শান ইলেকট্রনিক্সে।
হ্যাঁ হ্যাঁ, সেটা অবশ্যই। জি জি, শান ইলেকট্রনিক্স।
ওকে,
জি ভাইয়া,
মোটামুটি ভাবে বেশ কিছু টিভি দেখলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ডিসপ্লে করা আছে। তো আমরা যদি আসলে লাইভ ডিসপ্লে করা টিভি গুলোর ক্ষেত্রে যাই, এক দুটা মডেল আমাদের অডিয়েন্সদের জন্য কাইন্ডলি একটু ক্লিয়ার করে দিতেন।
জি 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 অবশ্যই ভাইয়া। জি, আমাদের ফার্স্ট অফ অল যে টিভিটা দেখাবো সেটা হচ্ছে আপনার ভার্টেক্স।
আচ্ছা আচ্ছা
এই যে আপনারা যারা এই যে ভার্টেক্স টিভিটা দেখেছেন, এই ভার্টেক্সেরই ডিসপ্লে করা আছে সেটা প্রোডাক্ট আপনার কালার দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এই প্রোডাক্টটা, এটা হচ্ছে ভার্টেক্সের 43 ইঞ্চি ফুল এইচডি ফ্রেমলেস, যেটাকে বলা হয় বর্ডারলেস টিভি, যেটা আমি 19,500 টাকায় সাথে একটা ওয়াল মাউন্ট দিয়েছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে এই টিভিটা। আপনারা কালার দেখলে বুঝতে পারবেন যে এটা লাইভ পিওর এবং ন্যাচারাল কালার। এটাতে আপনার মোড আছে, জি, এটা সাউন্ড মোড, পিকচার মোড খুবই ভালো।
একদম ভাইয়া পিকচার তো মনে হচ্ছে পুরো অথেন্টিক।
আপনার ভিভিড, স্ট্যান্ডার্ড, সিনেমা সব মোডই এটার ভিতরে দেওয়া আছে এবং খুবই ভালো একটা টিভি।
ওকে,
আপনারা যারা অপারেট করে আমার মুরাদ ব্লগ থেকে আমাদের শপে আসবেন, আপনারা অপারেট করলে বুঝতে পারবেন যে টিভিটা খুব ফাস্ট।
আচ্ছা আচ্ছা,
আর সব টিভি ফাস্ট হয় না, ফাস্ট হওয়ার পিছনে কারণ হচ্ছে র্যাম রোম বেশি থাকতে হয়।
ওকে,
আর এই টিভিগুলো আপনার 2 জিবি র্যাম এবং 16 জিবি রোম ইনবিল্ট, যা প্রত্যেক একটা ব্র্যান্ডেড টিভিতেও কিন্তু আপনার সনি স্যামসাং যে টিভিগুলো আছে ওটাতে আপনার 2 জিবি বেশি হয় না।
আচ্ছা আচ্ছা, ওকে, এক্স্যাক্টলি, রাইট,
সেম 2 জিবি র্যামটাই আপনার এই ভার্টেক্স মানে স্মার্ট যে টিভিগুলো আছে সেগুলোতে দেওয়া থাকে, ফাস্ট অপারেটিং সিস্টেম এটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি, এটা হচ্ছে 43 ইঞ্চিটা গেল। এবং আমরা দেখাবো হচ্ছে আপনার 32 ইঞ্চি যে টিভিটা, জি 32 ইঞ্চি যে বেসিক টিভিটা, নন স্মার্ট টিভিটা, সেটা হচ্ছে আপনার যে এটা ফুজিটা বর্ডারলেস, এটা আপনার নন স্মার্ট, নন স্মার্ট এটা বর্ডারলেস।
32 ইঞ্চ, ওকে, আচ্ছা, নন স্মার্ট, আচ্ছা আচ্ছা,
আমাদের যা টিভিগুলো আছে ম্যাক্সিমাম সবই বর্ডারলেস, বর্ডারলেস।
ওকে,
ফুজিটা নন স্মার্ট, যেটা আমি 10,000 টাকা বলেছিলাম আপনাদের।
আচ্ছা আচ্ছা
জি, এর পরবর্তীতে যে টিভিটা সেটা হচ্ছে আপনার গোল্ড টাচ, ওই যে যেটা ভয়েস কন্ট্রোল দেখালাম আপনাদেরকে, ভয়েস কন্ট্রোল যে টিভি সেটা হচ্ছে গোল্ড টাচ। গোল্ড টাচ সেটা আপনার অ্যান্ড্রয়েড, 2 GB RAM, 16 GB ROM, voice control LED TV.
আচ্ছা আচ্ছা, ওকে,
সবগুলো টিভি কিন্তু আমাদের এলইডি।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে নিপ্পন ওয়ান, যেটা দেখেছিলাম আপনাদেরকে, সেটা হচ্ছে আপনার স্মার্ট, স্মার্ট ভয়েস কন্ট্রোল ছাড়া, এটা অনলি স্মার্ট, এটা অ্যান্ড্রয়েড স্মার্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার borderless full HD Android TV.
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 11,500 টাকা বলা হয়েছিল।
মাত্র 11,500 টাকা।
জি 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 জি, আমাদের কাস্টমারদের জন্য, কারণ সবাই তো আপনার ব্র্যান্ড এফোর্ড করতে পারে না, কারণ তাই বলে যে তারা টিভি দেখবে না বা কোনো কন্টেন্ট দেখবে না সেমন না।
ওকে, এক্স্যাক্টলি, টিভি দেখবে না এমন না, রাইট
সবার ক্ষেত্রে আপনার টিভি দেখার একটা আছে আমাদের বাংলাদেশে একটা অধিকার, সেটা বলা যায় শৌখিন।
রাইট, আচ্ছা আচ্ছা
সেজন্য আমাদের সব ব্র্যান্ডের টিভিগুলো রাখা আছে, সনি, স্যামসাং, এলজি, রোয়া, এমআই, ম্যাঙ্গো।
আচ্ছা আচ্ছা,
টিভির পাশাপাশি আমাদের এই ব্র্যান্ডগুলো রাখা, যাতে কাস্টমাররা খুব সহজেই যে কোনো টিভি যে কোনো মূল্যে আমাদের থেকে নিতে পারে, নিরাশ হয়ে না চলে যায়।
এই সব থেকে পারচেজ করতে পারে। আচ্ছা আচ্ছা, ওকে, তো মোজাম্মেল ভাই, আমরা আসলে দেখতেছি ভাই এখানে তো মানে পুরাই লাইক পর্দা, মনে হচ্ছে যে সিনেমা হলে আমরা ছবি দেখতেছি এরকম একটা বিষয় আর কি।
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি জি
তো ভাই এই টিভিটা সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
ভাইয়া, এটা হচ্ছে ম্যাঙ্গো এলইডি টিভি।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা হচ্ছে 75 ইঞ্চি। এটার যে ওএস মানে অপারেটিং সিস্টেম সেটা হচ্ছে আপনার ওএস, যেই অপারেটিং সিস্টেম থাকে একমাত্র এলজি টিভিতে, সেই এলজি টিভিরই আপনার অপারেটিং সিস্টেমটা এই ম্যাঙ্গো 75 এবং 65-এ ইউজ করেছে এলজি।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আপনার নিজস্ব প্লে স্টোর আছে ওদের, মানে অ্যাপ স্টোর আছে, ওইখান থেকে ইন্টারন্যাশনাল যে অ্যাপসগুলো সবই নামাতে পারবেন চাইলে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে 4K এটা।
4K
আর এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল রিমোট এবং ম্যাজিক রিমোট।
ম্যাজিক রিমোটও আছে।
এলজিতে যে ম্যাজিক রিমোটটা থাকে আপনার ম্যাঙ্গো টিভিতে সেই একই ম্যাজিক রিমোটটা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
75 এবং 65 ইঞ্চি যে মডেলগুলো সেগুলোতে এটা 75।
আচ্ছা আচ্ছা,
আর এটা Korean technology, কিন্তু technology Korean কিন্তু made in China, made in China.
Korean technology, আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে এটার বেটার অপশন সেটা হচ্ছে আপনার মানে ওয়ারেন্টি পলিসিটা।
আচ্ছা,
ওয়ারেন্টি পলিসি হচ্ছে আপনার 6 মান্থের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ম্যাঙ্গো টিভি যে যত সাইজের আছে 6 মান্থের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 4 বছরের প্যানেল এবং আপনার 2 ইয়ার্সের স্পেয়ার পার্টস ওয়ারেন্টি, স্পেয়ার পার্টস ওয়ারেন্টি এবং রিমোটেরও একটা 6 মান্থের একটা ওয়ারেন্টি আছে, সেটা আমরা এক্সক্লুসিভভাবে আমরা এটা প্রোভাইড করি, যেটা সবাই পারে না, সব যারা ম্যাঙ্গো সেল করে, কিন্তু আমরা হচ্ছে অরিজিনাল ডিলার ম্যাঙ্গোর, সব কিছু আছে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে, রাইট, আচ্ছা আচ্ছা
এবং আপনার ম্যাঙ্গো টিভিরই 32, 43 এবং 55 এই মডেলগুলো হচ্ছে আপনার গুগল টিভি।
আচ্ছা আচ্ছা,
75 এবং 65 হচ্ছে আপনার ওয়েবএস এবং 32, 43 এবং 55 সেটা হচ্ছে গুগল টিভি, যেটা আপনার সনি, শাওমি ওরা ইউজ করছে গুগল টিভি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
অ্যান্ড্রয়েড তো অ্যান্ড্রয়েড থেকে আপনার হচ্ছে গুগল, গুগল টিভিগুলো ইউজ করছে আপনার ম্যাঙ্গো।
আচ্ছা আচ্ছা, ওকে,
75, 65 ইনশাল্লাহ আসবে নেক্সট টাইম গুগল হয়ে, কিন্তু 75 আর 65 গুলো এখন আপাতত ওয়েবএসে আছে।
আচ্ছা আচ্ছা,
এবং পাশে যে টিভিটা আছে আমাদের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার দেখাচ্ছি ভালোভাবে আপনাদেরকে, এটা হচ্ছে 65 ইঞ্চি, 65 ইঞ্চি আপনার
ওকে, 65 ইঞ্চ, ওকে, স্যামসাং এর, আচ্ছা আচ্ছা,
স্যামসাং এর 4K smart LED TV.
ওকে, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু স্মার্ট, কারণ স্যামসাং এর অপারেটিং সিস্টেম হচ্ছে টাইজেন, আর টাইজেন অপারেটিং সিস্টেম কখনো অ্যান্ড্রয়েড হয় না, এবং ওদের র্যাম হয় 2 GB, কিন্তু ওদের স্টোরেজ হয় না, কারণ ওদের যে প্লে স্টোর মানে ওদের অ্যাপ স্টোরে যা অ্যাপস আছে সেগুলো আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
স্মার্ট অনেকে গুলিয়ে ফেলে যে স্মার্ট অ্যান্ড্রয়েড এক, কিন্তু এক না।
আচ্ছা আচ্ছা, রাইট,
স্মার্টের অপারেটিং সিস্টেম যেমন আইফোনের যেমন আপনার নিজস্ব অপারেটিং সিস্টেম, স্যামসাং এর অবিকল সেরকম নিজস্ব operating system Tizen, Tizen operating system.
okay,
এটা হচ্ছে 65 ইঞ্চি, 65 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা আমি একটু বলে দিই আমাদের কাস্টমারের জন্য। এটা কাস্টমারের জন্য বেস্ট প্রাইস হচ্ছে 95,000 অনলি।
অনলি 95,000।
জি, আর যদি আপনাদের ব্লগ দেখে আসে ভাই আপনার নাম বলে, তাহলে ওটাও ভাই হিডেন রাখলাম, ওটা এক্সক্লুসিভ ওনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, স্পেশাল একটা ডিসকাউন্ট তো থাকছে এই সব থেকে।
জি, স্পেশাল ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা
জি, হতে পারে ক্লু দিয়ে দিই, হতে পারে ডেলিভারি ফ্রি অথবা ইনস্টলেশন, অবশ্যই সেটা পাবে আপনার ব্লগ যদি আপনার নাম বলে আসে, কারণ আমাদের কাস্টমার অনেক আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তারপর আপনাদের ব্লগ দেখে যদি এসে অবশ্যই তাকে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট এটা ভিতরে দিব।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ সেটা।
তো মোজাম্মেল ভাই, আসলে আমরা মোটামুটি ভাবে বেশ কিছু টিভি দেখলাম। আমরা যদি এভরি মডেলের কাছে যাই ভিডিও অনেক বেশি লেন্দি হয়ে যায়, বাট আমরা চাই খুবই শর্টকাট।
জি জি
তো লাস্ট হচ্ছে, যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিও দেখে টিভি গুলো অর্ডার করবে, আপনাদের টার্মস কন্ডিশন বা পলিসিটা আমরা খুবই শর্টকাট ভাবে একটু জেনে নিব।
আমাদের বিজনেসটা হচ্ছে আপনার 2001 সাল থেকে আমাদের বিজনেস।
আচ্ছা আচ্ছা,
আমাদের টিভিতে সুইচ করেছি হচ্ছে আপনার 2007 সাল থেকে।
ওকে,
আমাদের কম্পিউটার বিজনেস ছিল। এখন এই টিভির আমরা অনেক আগের থেকে ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা
আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে আপনার আমরা যা করে আসছি এতদিন পর্যন্ত, সেটা হচ্ছে আপনার ঢাকার বাইরে নেওয়ার জন্য সবচেয়ে বড় প্রসেস হচ্ছে courier service.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Courier service.
Courier service যেমন সুন্দরবন, এসএ পরিবহন, জননী, ইউএসবি।
আচ্ছা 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 আচ্ছা
আপনাদের নিকটস্থ যেই কুরিয়ার সার্ভিসগুলো আছে সেখানের যে অ্যাড্রেসটা আমাদেরকে পাঠাবেন, আমরা এটা কন্ডিশনে বুকিং করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা,
কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, কারণ সিকিউরিটি পারপাস। কারণ অনেকে আছে যেমন সবাই তো এক না, অনেকে আছে যেমন আপনার প্রোডাক্টগুলো নিয়ে উঠায় না, রিসিভ করবে কিনা একটা সঞ্চয় আমাদের থাকে।
প্রোডাক্ট রিসিভ করবে কিনা এরকম একটা কনফিউশন থেকে যায়।
সেক্ষেত্রে তাদের যে ডেলিভারি কস্টটা সেটা আমাদেরকে জাস্ট বুকিং মানি হিসেবে অ্যাডভান্স করে দিলে আমরা এটা বুকিং করে দিই।
আচ্ছা আচ্ছা, মানে সিম্পল কিছু ডাউন পেমেন্ট করে এই সুন্দর টিভি গুলো আমাদের অডিয়েন্সটা পারচেজ করতে পারবে শান ইলেকট্রনিক্স থেকে।
জি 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 জি, আমরা এগুলো পাঠিয়ে দিই এবং কন্ডিশনের টাকা আমরা পুরো কালেক্ট করে নিই, ঠিক আছে।
তো আচ্ছা আচ্ছা
কিন্তু কন্ডিশনে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, এবার ঢাকা হোক, ঢাকার বাইরে হোক, যেখানে হোক, আমরা কুরিয়ার বুকিং করে দেবো। এবং ঢাকার ভিতরে যেটা, একটা ক্যাশ অন ডেলিভারি অপশন আছে, ব্যাংক ট্রান্সফার আছে, পরে আমাদের Visa card acceptable, Master card acceptable, মানে পজ মেশিনের যে কার্ডগুলো আছে সবগুলো অ্যাকসেপ্টেবল আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো ভাইয়া আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি, তো আমাদের আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, thank you so much, আল্লাহ হাফেজ।
জি অবশ্যই ভাই, আপনিও ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।
তো গাইস, যারা কিনা চাচ্ছিলেন একদম রিজনেবল হোলসেল প্রাইজের মধ্যে সুন্দর ফ্রেশ কন্ডিশনের টিভি গুলা, তো তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপরচুনিটি থাকছে শান ইলেকট্রনিক্সে। তো আপনারা যারা টিভি পারচেস করতে চান বা করবেন, আপনারা ডিরেক্টলি চলে আসতে পারেন শান ইলেকট্রনিক্সে। এছাড়া যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিও দেখছেন, আপনারা চাইলে অনলাইনে কন্ট্যাক্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই টিভি গুলো পারচেস করতে পারেন। তো দেখা হবে আপনাদের সাথে নেক্সট আপডেট নিয়ে শান ইলেকট্রনিক্সে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Thanks for watching.